সবাই বলে যে বউ থাকলে জ্বালা হয়।
রেখে দেবো, ভালো হবে তাহলে।
বদনাম করা ভালো বলো।
কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, কিন্তু আজকে তোমার দাদাভাই বললো যে কিছু খেয়ে যাবে না, সেই জন্য আজকে কোনো খাওয়া দাওয়া আমাকে বানাতে হয়নি। ঘুম থেকে উঠে জাস্ট ওকে টাটা বাই বাই বলে চলে এসেছি বাড়িতে। তো তারপর ফ্রিজটা খুলে আমি দেখছিলাম যে কালকে রাতে যে আইসক্রিমগুলো আমি বসিয়েছি সেগুলো জমেছে কিনা। দেখো কত সুন্দর জমে গেছে, কিন্তু এখন খাওয়া যাবে না। এখন তো ঘড়িতে বাজছে সাড়ে পাঁচটা, তো এখন যদি আমি আইসক্রিম খেতে যাই তো ভোরবেলায়, তাহলে ঠান্ডা লেগে যাবে। আমি কিন্তু আজকেও আর শুইনি, আমি কিন্তু উঠে গেছি, কিন্তু তোমার দাদাভাইয়ের জন্য আজকে খাবার বানাতে হয়নি, সেজন্য চাটাও করা নেই, কিন্তু নিজের জন্য করব, কারণ ঘুম ঘুম ভাবটা এখনও আমার চোখে আছে, সেটাকে হাঁটানোর জন্য এটা করতেই হবে। তো বন্ধুরা, আমি চাটা খাওয়ার পর ভিডিও এডিটিংয়ে বসেছিলাম, কারণ ভিডিওটা আপলোড করতে হবে। তো তারপরেই কিন্তু আমি রান্নাঘরে এসেছি বাসি বাসনগুলো নেওয়ার জন্য, ওইগুলো আমি বাইরে রেখে দেবো আর রান্নাঘরটা পরিষ্কার করে নেব। প্রত্যেক দিন তো রান্না বান্না করার পরেই আমি ঘর দুয়ার গোছাই, কিন্তু আজকে যেহেতু সকালে উঠেছি সেই জন্য ভাবলাম যে এখনই কাজ বাজ করে রাখলে রান্নার পর আমাকে বেশি খাটাখাটনি করতে হবে না। তাই রান্নাঘরটা আমি আগে পরিষ্কার করে নিয়ে অন্য কাজগুলো সারবো। তো এই যে নালাটা আছে এটাও আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ যতক্ষণ রান্না করি এখানেই সমস্ত কিছু ফেলতে থাকি। বাইরে জুতোগুলো রাখার জন্য একটা জায়গা করে দিয়েছি, কিন্তু পরিষ্কার করছে একজন আর বাকিরা যদি নোংরা করে তাহলে কি করে হবে। তো বাইরে থেকে যখনই যে আসছে নিচে জুতোগুলো রেখে দিচ্ছে, সেই জন্য সকালে উঠেই সেগুলো নোংরা হয়ে থাকে। তাই সেই জায়গাটা আমি পরিষ্কার করে নিচ্ছি আর রান্নাঘরটাও ঝাঁট দিয়ে নেব, শুধু এখন, পরে সেটাকে মোছামুছি করবো আর কি। এখন ঝাঁট দিয়ে সেরে দেবো, কারণ সকালবেলা যদি আমি এত জল নাড়তে যাই তাহলে আমার ঠান্ডা লেগে যাবে আর কি। তারপর চলে এসেছি আমি রুমে। ওই কাজগুলো সারার পর রুমটাও ভাবলাম যে ঝেড়ে নিই, কারণ রান্না করার পর এগুলো আমাকে করতে হয়, তো অনেকটাই আমার ক্লান্ত লাগে, সেই জন্য ভাবলাম যে এখনই আমি করে নেব। রান্না করার পর আমি একটু ফ্যানের হাওয়া চালিয়ে চুপচাপ শুয়ে পড়বো, সেই জন্য এই কাজগুলো আগে ভাগে সেরে নিচ্ছি। বন্ধুরা, আমি অনেকক্ষণ আগেই কিন্তু চা করেছি, কিন্তু সেটা খাইনি, আমি সেটা ঠান্ডা হতে দিয়েছিলাম। আর এত কাজ করার পর যখন আমি চা খেতে আসছি, তার মানে বুঝতেই পারছো চাটা কতটা পরিমাণ ঠান্ডা হয়ে গেছে। তো আমি নাইটিটা ছেড়ে দিয়েছি, তারপর আমি যেটা আগের দিন পরেছিলাম যে কাপড়টা সেটা পরে নিয়েছি আর কি। চুলটাও বেঁধে নিয়েছি, কারণ এত কাজ করব তো গরম করবে, ঘাম হবে চুলের মধ্যে, প্রবলেম হবে, তো সেই জন্য আমি বেঁধে নিয়েছি।
আর দেখো বাইরে আজকে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার আছে, তো আকাশটা ভাসছে, মেঘলা মেঘলা ওয়েদার আছে, ওই জন্য আকাশটা পরিষ্কারও আছে আবার পরিষ্কারও নেই, দুরকমই আছে। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, অতগুলো কাজ করার পর একটু গরম লাগছিল, তো বাইরে গিয়েছিলাম ওই ঠান্ডা ঠান্ডা হাওয়াটা নিতে, না খুবই ভালো লাগছিল। আর জানোই তো যে সকালবেলায় কতটা মনোরম প্রকৃতি থাকে, কোনো দিকে কোনো আওয়াজ থাকে না, শুধু পাখির ডাক। কিন্তু এই মনোরম প্রকৃতিতে নিজেকে মাতিয়ে রাখলে তো একেবারেই চলবে না, কাজগুলোও তো করতে হবে। তো আগের দিন বাজার থেকে আলু নিয়ে এসেছিলো, আরও অনেক কিছু নিয়ে এসেছিলো, তো সেগুলো রাখা হয়নি, তো সেগুলো রেখে দিলাম। তারপরে চোখে পড়লো যে জল চলে এসেছে, কারণ ঘড়িতে সাতটা বেজে গেছে। আর আজকে ভেবেছি একটু পেঁয়াজি করবো, সেই জন্য পেঁয়াজগুলো কুচো কুচো করে কেটে নিয়েছি, আর আলুর পকোড়াও করবো, তো সেই জন্য আলুগুলো গোল গোল করে কেটে নিয়েছি। আর বন্ধুরা আমাদের এই হিটারটা না খারাপ হয়ে গেছে, সেজন্য আমি এখানে মিক্সিটা রেখে দিয়েছি। টমেটো গাছগুলো ছিল সেগুলো তার টমেটো হবে না, তাই সেগুলো পরিষ্কার করে দিচ্ছে।
সবাই বলে যে বউ থাকলে জ্বালা হয়, এইটা কে বলছে? বউ থাকলে বসে বসে ঘরে খেতে পায়, দেখতে পেয়েছো? বাবা সব পড়ার মধ্যে খাবার চলে আসছে, বুঝলে? সব পড়ার মধ্যে খাবার চলে আসছে। তো বলা দরকার যে আজকে আমি এই খাবো। বউ তখন বলছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। দেখো সব পড়ার মধ্যে রেডি খাবার। ও বুঝতে পারছো? বাজার হ্যাঁ আলাদা।
নিজেই বলে যে আমার পকোড়াগুলো খড়া খড়া খেতে ভালো লাগে, তাই আজকে আমি করে দিচ্ছি, তো বদনাম করছে। অন্যদিন আবার না ম্যাচতে ভিজিয়ে রেখে দেবো, মানে নরম নরম রেখে দেবো, ভালো হবে তাহলে।
বদনাম করা ভালো বলো।
কত ভালো ছেলে এসে আমাকে মুড়ি মাখিয়ে দিচ্ছে, আমাকে রোজই মাখিয়ে দেয়,
মাখা মাখিয়ে দি, বুঝতে পারছো কি কথাবার্তা ছিঁড়ি বেরিয়ে মাখিয়ে দি।
রোজই মুড়ি মাখান দেয়।
হ্যাঁ তাহলে
ঠিক আছে, thank you. খাওয়া দাওয়া করে তোমার দাদাভাই চলে গেছে ডিউটিতে, আর আমিও লেগে পড়েছি আমার অন্যান্য কাজগুলো করার জন্য। তো আজ দুপুরে খাবারের জন্য বানাবো হচ্ছে ঢ্যাঁড়সের তরকারি। বাজারে যখন নতুন ঢ্যাঁড়স এসেছিলো তখন কিন্তু সেগুলো দেখতেও খুব বাজে ছিল আর খেতেও খুবই বাজেই হতো, কিন্তু একবার এনেছিল তখন অল্প আনতে বলেছিলাম জাস্ট টেস্টটা দেখার জন্য, তখন আমার খুবই ভালো লেগেছিলো, সেই জন্য এবারে আরও বেশি করে এনেছে। তো বন্ধুরা আমি দেখো তরকারিটা চাপিয়েও নিয়েছি, আর কত সুন্দর একটা কালার এসেছে। তোমরা হয়তো ভাববে যে আমি তক্তার তলে কি করছি। দেখো টমেটো নিতে এসেছি, টমেটোগুলো এখানেই রাখা থাকে আর কি, কাঁচা পাকা দুই রকমই আছে, বেছে বেছে নিতে হয়, ওই জন্য আমি এসেছি। এত নিচুতে আছে আমাকে ঢুকে ঢুকে নিতে হচ্ছে। দেখো সবজিটাও নামিয়ে নিয়েছি, আর ভাতে এবার চালটা দিয়ে দেবো, সেজন্য ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর যে টমেটোগুলো এনেছিলাম তো সেগুলো এবার আমাকে কাটতে হবে, চালটা দেওয়ার পর আমি সেগুলোই কাটার জন্য বসে পড়েছি আর কি।
তোমরা তো দেখতেই পেয়েছিলে যে সকালবেলাতেও আমি একবার ঝাড় দিয়েছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে রান্না করার পর আরও নোংরা হয়ে গেছে, তো সেই জন্য আবার আমাকে ঝাড়ু দিতে হচ্ছে। ঝাড়ু দেওয়ার পর আমি একটু ঘরটা মুছে নেব, প্রত্যেকটা ঘরই আমি মুছে নেব ভালোভাবে। বাড়ির সমস্ত কাজ কমপ্লিট। এবার আমি স্নান করে চলে এসেছি, টিপটান লাগিয়ে নিলাম। তো চলো এবার বাইরে যাওয়া যাক কাপড়গুলো মেলার জন্য। সকালবেলায় তোমরা দেখতে পেয়েছিলে যে আমি একটা পর্দা করেছি আর কি বস্তার, তো নিজের হাতে করেছে, ওটা আমার শ্বশুরমশাই করেছেন, তো সেটা আমি তুলে দিয়েছিলাম। কিন্তু দুপুরবেলায় অনেকটা রোদ হয়ে গেছে, এবার গরম হাওয়া ঢুকবে, সেই জন্য সেটাই আমি এবার নামিয়ে দেব। তারপর হচ্ছে তোমার দাদাভাই খাবার খাবে, সবাই খাবো, তো সেই জন্য আমি খাবারগুলো বেড়ে নিচ্ছি। তো দেখো ডিম ভাজাও করেছি, টমেটো টক আছে, আর হচ্ছে ঢেঁড়সের তরকারিও আছে। বন্ধুরা তোমার দাদাভাই কিন্তু এখনও ডিউটি চলছে, তো খাওয়া দাওয়া করে চলে গেছে। আমার দুপুরবেলা খাওয়ার পর আমি একটু শুয়েছিলাম, তো তারপর আমার খিদে পেয়ে গেছে, তো কি খাবো, তো সেই জন্য আঙ্গুর ফলগুলো ছিল সেগুলোই খেয়ে নিয়েছি। আর এরকম শয়তানি শয়তানি হাসি দিয়ে কোথায় যাচ্ছি বলো তো? সকালবেলায় মনে আছে যে আইসক্রিমগুলো দেখিয়েছিলাম, সেগুলো এখন বের করতে যাচ্ছি, কারণ এখন তো দুপুরবেলা সেগুলো খাওয়াই যায়, তো সেই জন্য আমি ওগুলো বের করতে যাচ্ছি। খুবই ভালো জমেছে, দেখো কত সুন্দর হয়ে গেছে। চামচগুলো দিয়েছিলাম যাতে ওঠাতে সুবিধে হয় আর কি, সেই জন্য। কিন্তু এত কষ্ট করেও সেগুলো ওঠাতে পারছি না, এতটা শক্তভাবে জমে গেছে, খুবই কষ্ট করতে হচ্ছে আমাকে। চামচ বিকে যাচ্ছে কিন্তু আইসক্রিম উঠছে না। শুয়ে শুয়ে ভাবছি আর দেখছি যে তুই কখন উঠবি আর আমি তোকে একটু টেস্ট করতে পারবো। তো কিছুক্ষণের পরেই কিন্তু ওরা উঠে গেছে, সেই জন্য আমি ক্যামেরার সামনে জলদি জলদি করে নিয়ে চলে এসেছি। কিন্তু একটা কোনা যেন বন্ধুরা গলে গিয়েছিল, ওই জন্য দেখো ফুটো দিয়ে চামচটাও বেরিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা এখন যাবো একটু বাজারে, চাল আনার আছে আর টমেটো সস, জাস্ট এই দুটো জিনিসের জন্য বাজারে যেতে হচ্ছে। তো চলো তোমাদের সাথে একেবারে দোকানে গিয়ে দেখা হচ্ছে।
এই দোকানটা আমাদের কলোনি থেকে বেশি দূরত্বে না। যখন এই বাড়িতে প্রয়োজনীয় সামগ্রী মানে চাল ডাল সেগুলো শেষ হয়ে যায়, তখন কিন্তু আমরা এখান থেকেই নিতে থাকি প্রথম থেকেই। তো হচ্ছে এই দোকানটা চয়েস হয়ে আছে। চালের সাথে সাথে এখানে তোমার দাদা ভাই কাজু বাদামও নিয়েছে, আর আমি একটা নাট নিয়ে নিয়েছি অন্য টাইপের ক্রিপসি ক্রিপসি, তো ওটাই আমার খুবই পছন্দ হয়েছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।